পাতা ফুটানো পানি খেলে শরীরে পাঁচটি উপকার হবে এই উপকারগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন আসতে গুগলে গিয়ে সার্চ করবেন আমাকে একজন ডক্টর বলেছিলেন তার সাথে আমার কথা হয়েছিল আমার গড়ার সমস্যার কারণে তার কাছে আমি গিয়েছিলাম তিনি আমাকে বলেছেন যে হুজুর বিশেষ করে যেহেতু ওয়াজের ময়দানে গেলে আমাদের অনেক সময় অনেক কথা বলতে হয় তখন তিনি আমাকে বলেছেন যে এই তেজপাতাটা চায়ের সাথে খেলে আপনার গড়ার যে সমস্যাগুলো আছে এগুলো দূর হবে বিশেষ করে আরও কিছু উপকারের কথা আমাকে জানিয়েছেন বিশেষ করে আপনি এটা প্রতিদিন খালি পেটে খেতে পারেন তেজপাতাটাকে কিভাবে খাবেন আমি সেটা বলে দিচ্ছি তারপরে কি কী উপকার হবে সেটা বলে দিচ্ছি প্রথমে আমি বলবো যে কি কি উপকার হবে নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে হৃদরোগের ঝুঁকি কমে যাবে বিভিন্ন মানুষের হৃদরোগ হয় হৃদরোগের যে ঝুঁকি সেটা কমে যাবে দ্বিতীয় নাম্বার হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই যে ভিতরে আল্লাপাকালী যে গাছ দিয়েছেন এই গাছের ভিতরে অনেক শেফা রয়েছে আল্লাপাক রব্বুল আলমীর প্রদত্ত সম্পদ এই সম্পদের ভিতরে কিন্তু অনেক শেফা রয়েছে আল্লাহ পাক রব্বুল নিজে কিন্তু শেফা দিয়ে দিয়েছেন সুতরাং এক নাম্বার হচ্ছে হৃদরোগের ঝুঁকি কমে দ্বিতীয় নাম্বার হচ্ছে কি বলেন তো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তৃতীয় নম্বর হচ্ছে ক্যান্সার দূর করতে ভীষণ উপকারী হয় এবং চার নম্বর হচ্ছে কুষ্ঠকাঠিন্য যে রোগগুলো আছে এগুলো থেকে হজম শক্তি এগুলো বাড়ায় এবং কুষ্ঠকাঠিন্য থেকে পাক রব্বুল আলমীন হেফাজত করেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে ওজন কমাতে সাহায্য করে আমরা অনেকে ওজন কমাতে চাই অনেকে ডায়েট করছে এখন বিভিন্ন ধরনের ডায়েট করছে তো ওজন কমাতে এটা সাহায্য করে এই জন্য অবশ্যই কিভাবে খাবেন আপনি প্রতিদিন দুই গ্লাস পানি নেবেন সেখানে কয়েকটা তেজপাতা দিবেন এরপর ওইটাকে জাল দিবেন জাল দেওয়ার পরে দুই গ্লাস পানিটাকে আপনি এক গ্লাস যদি করে নিতে পারেন এবং ওইটাকে একটু ঠান্ডা করে যদি খেতে পারেন খালি পেটে সকাল একবার খাবেন রাতে একবার খাবেন খালি পেটে ইনশাল্লাহ দেখবেন আপনাকে আল্লাহ পাকরবুল আলমিন বিভিন্ন ধরনের রোগ থেকে হেফাজত করবেন এই যে রোগ দেওয়ার মালিক কিন্তু আল্লাহ আমরা অনেক সময় অসুস্থ হয়ে গেলে আমরা আল্লাহর উপর অভিযোগ করে করে ফেলি সুস্থতাও আল্লাহ তালার নিয়ামত অসুস্থতাও আল্লাহ তালার নিয়ামত আমরা অসুস্থ হয়ে গেলে হতাশ হব না আল্লাহর উপরে ভরসা রাখবো আল্লাহ পাক রব্বুল আলমিন অসুস্থতা দেন কেন জানেন অসুস্থ সুস্থতার মানে হচ্ছে যে যদি তার গুণা থাকে গুণাগুলো আল্লাহ তালা ক্ষমা করে দেন বলেন শুভ হান যদি আপনার গুণা থাকে আপনি যদি অসুস্থ হয়ে যান তাহলে আল্লাহ তালা এই মাধ্যমে এই রোগের কারণে আল্লাহ তালা আপনার গুণাগুলো ক্ষমা করে দিবেন আর যদি গুনা না থাকে তাহলে আল্লাহ তালা আপনার মর্যাদা আরো উত্তীর্ণ করবেন মর্যাদাকে আরো বাড়িয়ে দিবেন বিশেষ করে বিপদ আজকে হতাশ হয়ে যাবেন না নেবার লুজ হোক নেবার কিবা বা মুমিন কখনো আশা হারায় না মুমিন সবসময় আল্লাহর উপর ভরসা রাখে অনেক অসুস্থ হয়ে গিয়েছেন আইব আলা ইসলাম কিন্তু কখন কাছে অভিযোগ করে না তিনি আঠারো বছর ধরে অসুস্থ ছিলেন আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে তিনি একটা দোয়া করেছিলেন সেই দোয়াটার কথা আল্লাহ তালা পবিত্র কোরআনুল ক্যামের ভিতরে নিজেই বলে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল কারিম খুলন সতেরো নম্বর পাড়ার আট নম্বর পৃষ্ঠার দুই তিন নম্বর লাইনগুলোতে সুরাতুল আমের এইট্টি থ্রি তিরাশি নম্বর আয়াতে খুবই চমৎকার একটি দোয়া ইউব আলাহ ইসলাম করেছিলেন তিনি হতাশ হন নাই তিনি আল্লাহকে অভিযোগ করেন আল্লাহ আমি অসুস্থ হয়ে গিয়েছি আমাকে তুমি সুস্থতার নিয়ামত দান করো তিনি এটাও বলেন তিনি শুধু বলেছেন রব্বি আন্নি মাসানিয়া দুরু আংতা রহমুর রহমিন সুর আম্বিয়ার এইটটি থ্রি তিরাশি নাম্বার আয়াত খুবই চমৎকার দোয়া করেছেন আল্লাহ আমি তো বিপদে পড়ে গিয়েছি আল্লাহ তুমি আমাকে তুমি তো রহমান তুমি তো রহিম এতটুকু শুধু বলেছেন আল্লাহ আমি তো বিপদে পড়েছি তুমি রহমান তুমি রহিম তার সন্তান ছিল তার স্ত্রী ছিল কয়েকজন তার সম্পদ ছিল সম্পদের অভাব ছিল না আল্লাহ তালা কিছু নিয়ে গিয়েছেন পরীক্ষার জন্য পরীক্ষা করছেন তো আমরা অনেক সময় পরীক্ষা আল্লাহ তালা যখন করেন তখন আমরা হতাশ হয়ে যাই তখন আমরা মনে করি হায় হায় আমার মতো বিপদে কেউ আর পড়ে নাই তো বিপদে যখন আপনি পড়েছেন তার মানে আল্লাহ তালা আপনাকে ফোকাস করেছেন এত হাজার হাজার কোটি কোটি মানুষের ভিতরে আল্লাহ তালা আপনার দিকে তাকিয়েছেন আল্লাহ তালা বিপদ দিয়ে আপনাকে পরীক্ষা করছেন সুতরাং হতাশ হবে না বিপদে পড়লে আপনি আল্লাহর উপর ভরসা রাখবেন সুতরাং এই তেজপাতার পানিটা খাবেন ইনশাআল্লাহ বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে আল্লাহ তালা হেফাজত করবেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং বিভিন্ন ধরনের রোগ থেকে আপনি হেফাজত থাকতে পারবেন সকাল এবং বিকালে খালি পেটে আপনি তেজপাতা এটা পানি দিয়ে গরম করে এরপরে ওই পানিটা ইনশাল্লাহ খালি পেটে খাবেন আল্লাপাকর গুলামিন বিভিন্ন ধরনের রোগ থেকে হেফাজত